মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। শিপ্রা চ্যানেল থেকে তোমাদেরকে অনেক স্বাগত। তো আমি আজকে কি কাজ করব তো তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো। এ দেখো হাটের থেকে মাছ এনেছে, এটা কুটে রান্না করব। খাবে তো চলে আসো। তো দেখো আমার আঁশ ছাড়ানো হয়ে গেছে, এটাকে এবার কাটবো। দেখো কত বড়, হাতে ই পাচ্ছি না, মান পাচ্ছি না হাতে, এত বড়। তো দেখো এখন আমি কাটবো। রান্না হয়ে গেছে, চান হয়ে গেছে, এবার আমি পুজো দেবো। এখন মাঠে যাবো ফুল আনতে, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো ফুল তুলতে এসেছি মাঠে, আজকে পুজো দেবো। দেখো কত সুন্দর ফুল, দেখো ফুল মাঠ, দেখো কত সুন্দর। এই দেখো, দেখো কত সুন্দর। চলো আমার ফুল তোলা হয়ে গেছে, আমি এখন বাড়ি যাবো। তো আমি ফুল তুলে বাড়ি চলে এসেছি, এখন বাসনগুলো ধোবো, তারপর পুজো দেবো। তো ততক্ষণে তোমরা দেখতে থাকো। আমি ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিই। তো দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। এই দেখো খিদে পেয়েছে, এখন আমি ভাত খাবো। দেখো কি রান্না করেছি, এই হচ্ছে মাছ, আলু দিয়ে ছিম দিয়ে রান্না করেছি, আর এই পাট শাকের ঝোল, আর কিছু করিনি। বড্ড খিদে পেয়েছে, তোমরা খাবে তো চলে আসো। তো ততক্ষণ আমি খেয়ে নিই। তাহলে তোমরা সবাই ভালো থেকো, টাটা।